সকলকে এই তো দেওর বৌদির ভালোবাসা।
আচ্ছা, দেওর বৌদির ভালোবাসা বলে নাও বল।
ভিডিও ছাড়বে, ছাড়িস না।
হে গাইস, এটা আমার ক্লাস। ওরে ভুলে যাচ্ছি তো, মিস্টেক হয়ে যাচ্ছে তো। হ্যালো এভরিওয়ান, এটা আমার ফার্স্ট ব্লগ, যেটা ফার্স্ট টু ফার্স্ট। হ্যাঁ, এই চ্যানেলে আমার এটা ফার্স্ট ব্লগ এই কারণে বলছি, কারণ এটা আমি নিউ চ্যানেল বানিয়েছি। কারণ আমার যে পুরোনো চ্যানেলগুলো আছে এগুলো সব শর্টে ভাইরাল হয়ে গেছে, কারণ ওটাতে আমার vlog video viral হচ্ছে না, সেই কারণে আমার এই চ্যানেলটা খোলানো। আর তোমাদের কি বলে ওটাকে, ইন্টারডেকশন না কি একটা বলে, মানে নিজের পরিচয় যাকে বাংলা ভাষায় বলে, তো সেটা আমি তোমাদেরকে দিয়ে দিই যে আমার বাড়ি উত্তর দিনাজপুরে ছোট্ট একটি গ্রামে, ইটাহার থানা, মহাপুকুর গ্রাম। এই সুন্দর আমার গ্রাম, যেখানে আমি বর্তমানে একটা আম বাগানে রয়েছি। এই সুন্দর গ্রামেই আমি থাকি, গ্রামে আমাদের বসবাস বা গ্রামে আমরা উঠা বসা করি। তো এই গ্রামেই আমাদের সব কিছুই চলে। আর গ্রামে থাকার মজাটা তো আলাদাই, সেটা মানে আলাদা লেভেলেরই। তো আমি চাইবো তোমরা যারা যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো, তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। আর যতগুলো আমার ফ্রেন্ড ফলোয়ার আছো সবাই এই চ্যানেলে ভালোবাসা দিবে নতুনভাবে, কারণ আমার যে শর্ট চ্যানেলগুলো রয়েছে সেটা শর্ট ভিডিও ভাইরাল, আর সেটা অনেক ফলোয়ারও রয়েছে, সাবস্ক্রাইবারও রয়েছে। তো আমি চাইবো তোমাদের কাছে তোমরা আমার এই চ্যানেলটাতে থাকো, ভালোবাসা দাও, আর আমিও চেষ্টা করবো তোমাদের ভালোবাসা দেওয়ার বা নতুন নতুন ভিডিও নিয়ে আসার। প্রত্যেক সপ্তাহ, আমার রোজ তো দিতে না পারলেও সপ্তাহে এক দুটো তো দিতে পারি, ঠিক কি না? তো তোমরা সাথে থাকো, ভালোবাসা এভাবে দিতে থাকো, অসুবিধা নেই। আর এই সুন্দর সুন্দর গ্রামে আমরা যত কিছু করি, যত রকম যত কিছু আছে সব কিছু দেখাবো। আর মাঝে সাঝে हम हिंदी भी बोल लेते हैं तो हिंदी में हम वीडियो बनाएंगे, टेंशन कोई बात नहीं। और हिंदी में भी वीडियो आएगा, जो कुछ भी हमने बोला है तो चिंता मत करो, सब कुछ आएगा, धीरे धीरे आएगा। बस आप धीरे धीरे बस वीडियो को वॉच करते रहो और देखते रहो, बहुत मज़ा आने वाला है। और छोटा सा आपको क्लिप मैं दिखा देता हूँ अपने गांव का। चलो let's go. এই সুন্দর খেজুর গাছ, আমরা এই খেজুর গাছে খেজুর আমরা খেতে পাবো এক দু বছর পরে, এখন তো পাবো না। আর এর মধ্যে কাটা দেখতে পাচ্ছ, ও ভাই মস্ত মস্ত। এই হচ্ছে গ্রামে দেখছো, এরকম গ্রামে সুখ শান্তি কোথায় পাবে? গাছের নিচে বসে আরাম করে সেই সুখে মজা, এটা শহরে তোমরা পাবে না, সেই গ্রামেই পাবে। আর এদিকে আমাদের চিরন্দা দেখতে পাচ্ছ, ছাগলকে খাওয়ার জন্য মানে কি বলে ডাল পাড়তেছে, আমের ঠাল বা পাতা যাকে বলে। তো সে আমের ছাগলকে খাবে, কিসে খাবে ছাগলকে?
ছাগলকে এই তো দেওর বৌদির ভালোবাসা।
আচ্ছা, দেওর বৌদির ভালোবাসা বলে নাও বল।
ভিডিও ছাড়বে, ছাড়িস না।
ওখানে পিছামা থাকবে,
কিন্তু।
মোর কাম খানা তো এখান ছাড়া ছাড়ি।
বৌদির ভালোবাসার জন্য পাতারে পাড়ি দিতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই।
এখন আমার যার ফিরবে।